নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। প্রতিদিন সকাল নটার মতন আজকেও সকাল নটায় আমি একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আমি বিষয়বস্তুটা যা দেওয়ার থাম্বনেলে দিয়েছি আপনারা নিশ্চয়ই দেখেছেন বা দেখছেন। আমি মূল বিষয়ে ঢুকবো, তার আগে আপনাদের শুধু একটু অনুরোধ করব যে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেল আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসায় আমি এই অল্প দিনে এই জায়গায় এসে পৌঁছতে পেরেছি। এখনও পর্যন্ত যারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে আমার এই ইউটিউবের কাজকে যদি ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে একটু পাশে থাকবেন, যাতে করে আমি আরও কাজের উৎসাহ পাই। দ্বিতীয়ত, আপনাদের মতামত আপনারা কমেন্ট সেকশানে লিখবেন, আর আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক করে শেয়ার করে দেবেন, আরও কিছু মানুষকে দেখবার সুযোগ করে দেবেন। এখন বিষয়টা হচ্ছে যে আমি যেটা নিয়ে আজকে মূলত আলোচনা করব সেটা হচ্ছে, দেখুন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী লন্ডনের কেলগ কলেজের একটি আমন্ত্রিত বক্তা হিসেবে গিয়েছিলেন সেখানকার একটি সেমিনারে। তো এখন ব্যাপারটা হচ্ছে যে প্রথমে বলা হয়েছিল যে এটা অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে উনি আমন্ত্রিত, যাতে করে ওইটা বলে এই ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে অতিরিক্ত বেনিফিট পাওয়া যায়। তো সেইটাকে উদ্দেশ্য করেই মূলত এই যে সেরা ঢপটা মারা হয়েছিল, ওই আর কি জর্জিয়া ইউনিভার্সিটি থেকে ডক্টরেটের মতন। পরে এটা ধরা পড়ে গেল এবং স্বীকার করতে বাধ্য হলো, বিশেষ করে ওই কেলগে যে কেলোর কীর্তিটা হলো সেদিন, তারপরে এটা পরিষ্কার হয়ে গেল যে না, ওটা সত্যি সত্যি অক্সফোর্ড ইউনিভার্সিটি না, অক্সফোর্ড ইউনিভার্সিটিতে উনি ঘুরতে গিয়েছিলেন, তারই একচল্লিশটা অ্যাফিলিয়েটেড কলেজের মধ্যে একটি অন্যতম ছোট কলেজ উনিশশো নব্বই সালে যার প্রতিষ্ঠা হয়েছে। এখন সেখানে গিয়ে তিনি তো সপার্ষদ গিয়েছেন, তার ওই যত পার্ষদদের নিয়ে বিভিন্ন সংবাদ মাধ্যমের ওনার মনোনীত কিছু সাংবাদিক যারা ওনার হয়ে প্রচার করবে, আর দ্বিতীয়ত হচ্ছে কয়েকজন ইউটিউবার তারাও গিয়েছেন, সঙ্গে ওনার ভ্রাতুষ্পুত্র লতা বন্দ্যোপাধ্যায় গিয়েছেন, মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মা, তিনিও গিয়েছেন। এখন এই যে এনারা গেলেন, এনারা কার খরচে গেলেন, আমাদের ট্যাক্সের পয়সায় নাকি ওনারা নিজেদের পয়সায়, সেটা জানাবার যদি সৎসাহস থাকে তাহলে আমরা জানতে আগ্রহী, কেন আমরা একটা ট্যাক্স পেয়ার। তো যাই হোক, এখন ওই সরকারি কর্মচারীদের ডিএ হচ্ছে না, স্কুলগুলোতে টিচার রিক্রুটমেন্ট হচ্ছে না, সার্বিকভাবে রিক্রুটমেন্ট এখন বন্ধ পয়সার অভাবে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে এই যে যে লন্ডন যাত্রা, যার ফলশ্রুতিতে লণ্ঠন হাতে নিয়েই হয়তো ফিরবেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, যেমন সিঙ্গাপুর থেকে সিঙ্গাপুরি কলা নিয়ে এসেছিলেন, তো এটাও হয়তো তাই হবে। যাই হোক, আমরা জানতে চাই যে আলটিমেটলি তাকিয়ে আছি যে লন্ডন থেকে কোন কোন শিল্প আসলো। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা এটাও জানতে চাই যে এই বিশাল যে খরচটা, ওনারা যে হোটেলে ছিলেন, আমার অক্সফোর্ড ইউনিভার্সিটির এক পরিচিত অধ্যাপকের কাছ থেকে আমার নিজের শোনা কথা, ওনারা যে হোটেলটায় ছিলেন সেই হোটেলটার পার নাইট খরচ হচ্ছে দেড় হাজার পাউন্ড, মানে আপনার ভারতীয় টাকায় এক লক্ষ ছেষট্টি হাজার টাকা। এটা শুধু হচ্ছে লজিং। আরও আনুষঙ্গিক খরচ নিয়ে কী হবে আপনারা একটা অনুমান করতে পারছেন। সবথেকে কম দামি যেটা থাকার জায়গা, নিশ্চয়ই মুখ্যমন্ত্রী ওই রকম কম দামি জায়গায় থাকবেন না, তিনি তো দেশের আমন্ত্রিত এবং ভিভিআইপি। যাই হোক, এখন বিষয়টা হচ্ছে আমরা যেটা শিখলাম এর থেকে সেটা হচ্ছে যে লন্ডন সেখানে গিয়ে উনি যা যা বলেছেন লন্ডনবাসী কিন্তু সেইটাকে ভালোভাবে নেয়নি, তারা প্রশ্ন করেছে এবং আমাদের লজ্জা, কারণ ওই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুধু তৃণমূলের মুখ্যমন্ত্রী নন, উনি আমার মতন একজন সাধারণ মানুষেরও মুখ্যমন্ত্রী, যারা CPM করেন, বিজেপি করেন, কংগ্রেস করেন, অন্য দল করেন, সবাই উনি মুখ্যমন্ত্রী। তাই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এভাবে অপমানিত হবেন ওখানে, তাকে খুনি বলা হচ্ছে, তাকে লায়ার বলা হচ্ছে, অর্থাৎ মিথ্যাবাদী বলা হচ্ছে, তাকে ওই অভয়ার বিচার নিয়ে প্রশ্ন করা হচ্ছে, তাকে টাটাদের শিল্প কারখানা নিয়ে প্রশ্ন করা হচ্ছে, ওই সিঙ্গুর থেকে ওখান থেকে টাটাকে তাড়িয়ে দেওয়া নিয়ে বলা হচ্ছে। এটা সত্যি কথা বলতে কি একটাও মিথ্যে প্রশ্ন বা একটাও মিথ্যে কথা বলেননি সেখানকার যারা প্রতিবাদীরা। কিন্তু আমাদের তো খারাপ লেগেছে, কারণ আমাদের মুখ্যমন্ত্রী, এমনিতে তো মুখ্যমন্ত্রীর কল্যাণে রাজ্যবাসী হিসাবে বিদেশি যে বন্ধুরা বা অন্য রাজ্যের আমাদের দেশের মধ্যে তারা আমাদের খিল্লি করে। দিল্লিতে গিয়ে যদি একটা আপনি ক্যাব বুক করেন কিংবা ন্যূনতম অটো বুক করেন, যেই পশ্চিমবঙ্গ থেকে আসছেন শুনলেন, ওরা কিন্তু একটু মানে মুখ ভেঙচায়, ওরা হাসে, হ্যাঁ, কাহা সে আপ আয়ে হো, ওহা পে তো তানাশাহি চল রাহা হ্যায়, এই হচ্ছে কথা। অর্থাৎ কেউ জানতে বাকি নেই। আর অভয়ার মৃত্যু নিয়ে সেটা তো আমাদের রাজ্য ছেড়ে দেশ, দেশ ছেড়ে গোটা পৃথিবীর বহু দেশে দেশে এই অভয়ার বিচারের প্রশ্ন উঠেছিল, আন্দোলন হয়েছিল, তো তারা তো এই প্রশ্ন তুলবেনই। তো আমরা যেটা বুঝলাম যে লন্ডনে গিয়ে মিথ্যা কথা বলে সেখানে কিন্তু পশ্চিমবঙ্গের মতন হাততালি পাওয়া যাবে না, কারণ লন্ডনের মানুষ, তার যারা প্রশ্ন করেছেন তাদের শিরদাঁড়া আছে, তারা ওই লক্ষ্মীর ভাণ্ডারের মাধ্যমে বিকিয়ে যাননি অথবা ওই সাংবাদিক ভাতা, অমুক ভাতা, তমুক ভাতাতে বিকিয়ে যাননি। এক। দুই, এই প্রশ্নগুলো সাংবাদিকদের করা উচিত ছিল এই দেশে, এই রাজ্যে, তাহলে ইংল্যান্ডে গিয়ে এই প্রশ্নের উনি মুখোমুখি হতেন না। তো যাই হোক, এখন সাংবাদিকরা তো সব ধরলক্ষণ, যা স্ক্রিপ্ট বানিয়ে দেওয়া হবে তাই বলতে হবে, কারণ এদের ব্যক্তিগত অনেক বিষয় আমি জানি, সেগুলো আর আনতে চাইছি না। একজন মানে সাংবাদিকের সম্পর্কে এগুলো শুনতেও খারাপ লাগে। যাই হোক, আমার অন্তত যা শুনেছি ভালো লাগেনি, তো তারা তো ভজনা করবেনই। এখন যেটা বিষয় সেটা হচ্ছে আর একটা জিনিস বুঝলাম, উনি যেটা বললেন যে প্রতিবাদী যারা, তাদেরকে বললেন আপনারা আমার রাজ্যে আসুন, সেখানে এসে প্রশ্ন করুন, সেখানে লড়াই করুন। আরে ওনারা কেন পশ্চিমবঙ্গে আসবেন? আপনাকে পশ্চিমবঙ্গে প্রশ্ন করেছিল ওই শিলাদিত্য চৌধুরী, আপনি তার সঙ্গে কি ব্যবহার করেছেন, তাকে জেল খাটতে হলো। আপনি ওই তানিয়া ভরদ্বাজ একটা টিভি ইন্টারভিউতে আপনি সে প্রশ্ন করাতে আপনি কি ব্যবহার করেছিলেন, আপনি স্টুডিও ছেড়ে বেরিয়ে গিয়েছিলেন। আচ্ছা, আপনি টুম্পা মৌসুমী কয়াল, এদের সম্পর্কে আপনি, এরা যখন প্রশ্ন করেছিল দাঁড়িয়ে আপনি কি বলেছিলেন? অর্থাৎ আপনি এই ধরনের সত্যি প্রশ্নের মুখোমুখি হলে সবসময় আপনি তার মধ্যে বাম এবং অতি বাম খোঁজেন। আচ্ছা, কালকে এই সেদিনকে আপনার সামনে যারা প্রতিবাদ করছিল, হ্যাঁ এই সত্য প্রশ্নগুলো যেমন তুলেছে, পাশাপাশি হিন্দুত্ব নিয়ে প্রশ্ন তুলেছে, আপনি হিন্দুত্বকে ওখানে ধ্বংস করছেন ইত্যাদি, তা সেগুলো কি এসএফআই বা বামপন্থীদের এজেন্ডা? তা তো নয়। আর আমি এটা অবাক হয়ে গেলাম, আমি এটা জানতাম না ওনার লন্ডন সফরের আগে, যে আমরা যেমন ধরুন ওই মানি ব্যাগ রাখি সঙ্গে, উনি বোধহয় ওনার ব্যাগের মধ্যে ওই সেই লালু আলমের দ্বারা যে উনি প্রহিত হয়েছিলেন সেই আলমের, আলম ভাইয়ের ছবিটা, সেই তার মাথা ফাটা ছবিটা উনি নিয়ে নিয়ে ঘোরেন। ওটা যেন একটা কবজ ওনার, যখন যেখানে প্রয়োজন হয় সেখানে পুট আপ করেন। তো এটা আমার জানা ছিল না, এটা জানলাম। তো যাই হোক, এখন বিষয়টা হচ্ছে যে এই প্রশ্নগুলো আমার মনে হয় অভয়ার বিচার সঠিকভাবে না পাওয়া পর্যন্ত এ রাজ্যের, মানে ওনার রাজ্যের মানুষরা হয়তো প্রশ্ন সেভাবে তুলতে পারবেন না, কারণ সবাই প্রায় কম বেশি বেনিফিশিয়ারি এবং একটা বিশেষ সম্প্রদায় তারা বিজেপির প্রতি ভীত হয়ে একমাত্র ওনাদের কাছে শাহেনশাহ হচ্ছেন আমাদের মুখ্যমন্ত্রী, তাই এখানকার কেউ তাকে প্রশ্ন করবে না। কিন্তু উনি দেশের অন্য রাজ্যে গেলে বা বিদেশে গেলে আমার এটা যা মনে হয়েছে যে ওনাকে কিন্তু অভয়া তাড়া করছে। যাই হোক, আমি শুধু আপনাদের কাছে একটা কথাই বলবো যে এই কেলগের যে ঘটনা, সেটা শুধু উনি অপমানিত হননি, রাজ্যবাসীকে উনি অপমান করেছেন। আজকে আমি আমার বক্তব্যকে বাড়াবো না, আপনাদের বক্তব্য আপনারা নিশ্চয়ই জানাবেন। তবে আমি এটুকু বলি যে আমি শেষে, একদম শেষে কি হয়েছিল, অনেক ভিডিও আপনারা দেখেছেন, আমার অনুগ্রহ করে এই ছোট্ট ভিডিওটা একটু দেখবেন, তাহলে সেদিনের ঘটনা পরিষ্কার হয়ে যাবে আপনাদের সামনে যে কি কি বলা হয়েছিল। যাই হোক, আজকে এই অবধি, আবার দেখা হবে আগামীকাল সকাল নটায়। নমস্কার, ভালো থাকবেন।
Platform. This is a platform where you have to allow the people to lose listen.
You killed Abhaya.
Don't behave like this.
You killed Abhaya.
Don't behave like this. It is a misbehaving.
This is not Calcutta.
You, instead of insulting me, you are insulting your own institution. Don't dis- disrespect your institution. You can disrespect me, but you cannot disrespect your institution. I am humble. You cannot disrespect.
You killed Abhaya.
So happy.
You killed Abhaya.
I am so happy.
You killed Abhaya.
Anything for the Sourav Ganguly? Huh? Anything for the Sourav Ganguly?
Everywhere, this is their habit.
Any word for Hindus? Any word for Hindus?
This is their habit everywhere, wherever I go.
Mamata ji, any word for Hindus?
I am for all. I am for all.
Uh,
I am for Hindu, Muslim, Sikh, Islam. I am for all.
any word? Any? Yeah.
I am for all.
How many Hindus got killed?
I am for unity. You people are not. Don't mention only one caste. Mention all the castes together.
Oh, so how many Hindus killed?
Lies, lies, big lies, Mataji. You killed Abhaya.
Mamata ji, how many Hindus got killed here?
Abhaya, the young girl killed under your leadership.
When you
You are selling the human body parts.
same thing can be repeated when your leaders will visit.
Young girl killed under you. You came to give lectures to the young girl.
Please remember this. It is not proper.
You don't show fingers.
You are my brother and sister.
Don't show fingers.
Don't do politics here.
Abhaya got killed under your leadership.
It is very easy to do the politics here, to do the narrative work here, to see the negative work here. But please, my right front and the left front and some communal forces, Don't behave like this. It won't be proper. But I love that your agenda, your politics, I love, I love that. My best wishes to all of you. Please have a good sleep.
We don't want your best wishes.
Please have a good sleep. Beautiful sleep with your good agenda.
I'll tell you now, this is the final, final opportunity.
I am happy that my all the industrial friends, the captain of the industries are present here.
If you raise your voices again, we'll remove you, okay? Right, so you need to do that.
And also, I met all the academicians of this university. I am so honored, I am so privileged when they discuss.